ম্যাচ সিক্সটিন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে আজ সাকিব আল হাসান নিজের জাত চেনালেন। গ্র্যান্ড ফ্যালকনসের বিপক্ষে খেলতে নেমে এদিন ব্যাটিংয়ে যেন রীতিমতো ঝড় তুলে দিলেন সাকিব। ছক্কা হাঁকিয়ে বল পাঠিয়ে দিয়েছেন মাঠের বাইরে জঙ্গলের মধ্যে, আর সেই বল খুঁজতেই হুড়োহুড়ি ফিল্ডার থেকে সমর্থক পর্যন্ত। ছক্কা হাঁকিয়ে রীতিমতো সাকিব আল হাসান বল পাঠিয়ে দিয়েছেন মাঠের বাইরে। আর সবচেয়ে মজার বিষয় হলো, সে বল খুঁজতে ফিল্ডার থেকে শুরু করে দেখা গিয়েছে সমর্থককেও। প্রথমে এক সমর্থককে দেখা যায় বল খুঁজতে, এরপর যোগ দেন ফিল্ডারও। পাড়ার ক্রিকেটে খেলার সময় যখন ছক্কা হাঁকিয়ে বল খুঁজতে সবাইকে যেতে হতো, ঠিক সেই ঘটনায় যেন ঘটল ম্যাক্স সিক্সটিন ক্রিকেট লিগে। সাকিব আল হাসানের ছক্কায় হারিয়ে গেছে বল, আর সেই বল খুঁজতেই দৌড়ে গিয়েছে ফিল্ডার থেকে সমর্থকরাও। এরপর বল পাওয়া গেলে পুনরায় শুরু হয় খেলা। ব্যাট হাতে এদিন সাকিব আল হাসান খেলেছেন দুর্দান্ত, মাত্র এগারো বলে করেছেন উনত্রিশ রান। তিনটি চার এবং দুটি ছক্কায় সাকিব আল হাসানের ব্যাটে যেন রীতিমতো আগুন জ্বলছিল। তবে সেই ব্যাটিং বেশিক্ষণ ক্যারি করতে পারেননি সাকিব। বাউন্ডারিতে ক্যাচ দিয়ে ফিরতে হয়েছে উনত্রিশ রান করে। দুর্দান্ত ব্যাটিংয়ের পর বোলিংও ছিলেন দুর্দান্ত, মাত্র উনিশ রান দিয়ে তুলে নিয়েছেন একটি উইকেট। প্রিয় দর্শক, আজকের ম্যাচে সাকিব আল হাসানের পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।